আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি ওয়াল প্যানেল এবং সিলিং বোর্ডে কাজ করছি। আপনারা দেখছেন দীর্ঘদিন যাবত আমরা এই কাজগুলো বাংলাদেশে বিভিন্ন বাসাবাড়ি, অফিস, দোকানপাট, বিভিন্ন ধরনের শোরুমে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা জেনে থাকবেন বাংলাদেশে এই বোর্ডটি খুবই শীঘ্রই এসেছে।
ঠিক আছে নি কাকু?
এগুলো বাহিরে ইন্ডিয়া এবং বিভিন্ন দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাংলাদেশে খুব একটা সচরাচর ছিল না, বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাজ করতে চান অথবা যারা কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা যদি বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করতে চান, ইনশাআল্লাহ আপনারা কাজ করা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বোর্ড দিয়ে ডিজাইন করে কাজ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই কথাগুলো শুনছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ শেষেই টাকা দেওয়ার নিশ্চয়তা আমরা দিচ্ছি। আপনাদের কথা অনুযায়ী বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। তো আমাদের ওয়ালে হলো একশো টাকা পার স্কোয়ার ফিট মালামাল ফিটিং সহ, এবং সিলিং বক্স একশো পঞ্চাশ টাকা এবং একশো তিরিশ টাকা। আপনারা চাইলে যে কোনো সময়, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো জায়গা থেকে কাজ করে নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা তো অবশ্যই এই বোর্ডগুলো নিয়ে অবগত আছেন, যেহেতু বাইরে থেকেই এই এই বোর্ডগুলো আসা হয় এবং অ্যাভেলেবেল পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।